আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে পাকিস্তানি লোন,
বয়স হয়েছে 50 বছর, সে যদি নামাজি হয়ে থাকে।
পাকিস্তানি লোন চওড়াটাই হয়েছে যাইয়া 48 পাশে, যত মোটা 80 বডি, এত বিশাল কাপড়। পাকিস্তানিরা ও মহিলারা অনেক লম্বা থাকে, স্বাস্থ্য থাকে পাকিস্তানি, এই জন্য ওদের কাপড়গুলা ওরে বাবা রে কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি। পাকিস্তানি লোন ম্যাজেন্ডা কালারের মধ্যে, বিশাল বড় লোন। গলার কাছে এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, গলার কাছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। বিশাল বড় লোন কালেকশন। মা মেয়ে দুইজনের দুইটা জামা হবে, এত কাপড় এখানে দেওয়া আছে। ব্যাকপার্টটা এই ছোট ছোট ফুল, হাতের কাপড় আলাদা দেওয়া আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। বিশাল বড় লোন কালেকশন।
বিশাল বড় লোন কালেকশন। সালোয়ারটা এক কালারের মধ্যে ম্যাজেন্ডা কালার। এবার দোপাট্টা প্রিন্টটা এভাবে আসবে এবং সাইডে এই লেসটা করা থাকবে, চারে চারে ঘুরানো এই লেসটা করা থাকবে এবং বিশাল বড় ওড়না থাকবে, বিশাল বড় শাড়ির বহরের মতো। 48। ওড়নাটা প্রিন্টটা থাকবে এই যে এটা, এবং বক্স করে চারো সাইডে এই যে লেসটা, শুধু দুই সাইডে না, দুই সাইড ওড়নার দুই সাইডে লেসটা না, ওড়নার লেসটা হবে চারো সাইডে এভাবে বক্স করা। ওড়নার প্রিন্টটা থাকবে এই যে এভাবে। আমাদের কাছে সব ধরনের লোন কালেকশন আছে, 600 থেকে শুরু করে 600 টাকার লোন, 700 টাকার লোন, 800 টাকার লোন, 900 টাকারগুলো, 1200 টাকারগুলো, 1500 টাকারগুলো, কাজ করা এবং কাজ ছাড়া লোন কালেকশনগুলো বিভিন্ন দামেরই আছে।
এটা পাকিস্তানি লোন, এটা সাইজ বিশাল বড়। এগুলো হয়েছে যে অনেক মোটা, অনেক লম্বা, যাদের থ্রি পিস বেশি কাপড় লাগে তাদের জন্য এগুলো। এটা 1500 টাকা। জামায় এমব্রয়ডারি কাজ করা আছে কামিজে, এবং ওড়নার চারো সাইডে বক্স করে এই লেসটা করা থাকবে। ওড়নার চারো সাইডে লেস করা থাকবে। এটা কিন্তু 2000-এর কালেকশন, 2000-এর কালেকশন পেয়ে যাচ্ছেন 1500 টাকায়। এবার রেখে দিলাম। ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে লোন কালেকশন আছে। প্রাইস মাত্র 1500। চারি সাইডে বক্স করা লেসটা করা থাকবে এবং কামিজে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস 1500। পরে কালেকশনে চলে যাচ্ছি। পরেরটা হলো গঙ্গা। পরেরটা হলো গঙ্গা।
এই যে এটার ওড়নায় এই টার্সেলটা করা থাকবে। এটা কাপড় কোয়ালিটি খুবই সফট, নরম, কাপড় কোয়ালিটিগুলো খুবই ভালো। এটা গলার কাছে এমব্রয়ডারি কাজ করা, ফিনিশিং এমব্রয়ডারি কাজ করা এবং প্রিন্টটা একটা চেক চেক প্রিন্ট আছে এটার মধ্যে, কাপড়টার মধ্যে। গলার কাছে এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এবং প্যানেলে, কামিজের প্যানেলে এই কাজটা করা থাকবে। কামিজের প্যানেলে এই এমব্রয়ডারি কাজ করা থাকবে, এই যে এই কাজটা। এই যে ক্যাটালগটা যেভাবে দেখাইছি ঠিক সেভাবেই প্রিন্টটা থাকবে। এই যে এখানে নিচের ফুল, এখানে উপরেগুলা ওনারগুলো ঠিক সেমভাবেই প্রিন্টটা থাকবে। চালাটা থাকবে এক কালার মধ্যে, ওড়নাটা থাকবে এই যে এটা। ওড়নার মধ্যে একটা ছোট ছোট এই চেক প্রিন্টটা, তারপরে এই যে এটার মধ্যে আবার এই যে একটা প্রিন্ট আছে, জল ছাপ আছে।
এটা হলো দোপাট্টাটা। ক্যাটালগে যে দেখছে ঠিক সেইটাই। এই যে দোপাট্টার প্রিন্টটা একটু বড় বড় থাকবে।
যদি আপনি থাকতে চান বা সুখী থাকতে চান, তাহলে বিশেষ করে তিনটি কথা কোনো মানুষের কাছে আপনি শেয়ার করবেন না, কোনো মানুষকে তিনটা কথা বলার যাবেন না, আপনি বিপদে পড়ে যাবেন। যদি শুধু দেখা গেল আমাদের অভিজ্ঞতা বলছি, যে সময় যা ঘটছে সেই ঘটমান বিষয়গুলোকে সামনে রেখে যদি চিন্তা করেন,
এই যে এভাবে একটা প্রিন্ট থাকবে, জল ছাপ আছে পুরো জামায়, পুরো ওড়নাটা একটা জল ছাপ আছে।
আপনার জীবনে কোনো পরিকল্পনার মধ্যে মানুষ আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কি করবেন, বলবেন আপনি বিপদে পড়ে যাবেন।
প্রাইস মাত্র 1050।
বলেন আমি
প্রাইস মাত্র 1050। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, জামা ওড়না পুরো গর্জিয়াস কাজ করা। কালারটা অ্যাশ কালারের মধ্যে। এটা ওড়নাটা, ওড়নাটাও পুরো এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে ওড়নাটা পুরো, এবং কামিজে পুরো এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে। এই যে কামিজের প্যানেলের থাকবে, এই যে এটা, এই ফুলটা। আর এটা হলো দোপাট্টা, এটা হলো দোপাট্টা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা থাকবে 1400 টাকা প্রাইস।
এটা কোয়ালিটি ভালোটা। 1000 টাকার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ড্রেস আমার কাছে আছে। মাঝে মাঝে ভিডিওতে আমি দেখাই দিই সেগুলো। 1000 টাকা সিকোয়েন্সের কাজ করা ড্রেস আমার কাছে আছে, কিন্তু এটা আবার কোয়ালিটি ভালো বিবেকের মধ্যে, এর জন্য প্রাইস এটা 1400 টাকা, অ্যাশ কালারের মধ্যে। আরেকটা লোন কালেকশন দেখা দিতেছি, পিঙ্ক কালারের মধ্যে।
স্বামী স্ত্রীর স্ত্রী স্বামী স্ত্রীর কথা বলে না, স্ত্রী স্বামীর কোনো কথা।
সালোয়ার কাপড়টা এক কালারের মধ্যে হবে।
তারপরও আর কেউ বোঝে না।
এটা হবে দোপাট্টাটা, এটা হবে দোপাট্টা, দোপাট্টা।
স্বামী সম্পর্কে একটা খারাপ
এটা কামিজ, কামিজের নিচের প্যানেলটা থাকবে এই যে দোপাট্টার এই যে এই ফুলটা,
তার সাথে শারীরিক
এই যে এটা Tawakkal digital luxury,
স্বামী স্ত্রী
Tawakkal digital luxury. এটা 1050, এটা প্রাইসটা 1050। এটা থাকবে এই যে কামিজ, এই কামিজের প্যানেল, এই কামিজ, আর এটা থাকবে দোপাট্টা, দোপাট্টা থাকবে এই যে এটা, সালোয়ারটা থাকবে এই এক কালারের মধ্যে। 1050। আমাদেরকে 01728577937 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দেবেন। আমাদের কাছে sari, 3 piece, 1 piece, 2 piece, 3 piece সব পিস কালেকশনগুলো, বোরকা, হিজাব সব কালেকশনগুলো পাবেন। আসসালামু আলাইকুম।